আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু কিছু ছেলের প্রতি মেয়েরা কেন এত বেশি আকর্ষণ অনুভব করে? এমনটা নয় যে সেই ছেলেদের দেখতে সিনেমার হিরোর মতো হতে হবে বা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকতে হবে, বরং তাদের মধ্যে এমন কিছু বিশেষ অভ্যেস বা গুণ থাকে যা মেয়েদের অবচেতন মনকে দারুণভাবে প্রভাবিত করে। আজ আমি কোনো লোক দেখানো বা ফিল্মি ডায়লগের কথা বলবো না। আজ আমি আপনাদের এমন ৫টি বাস্তবসম্মত এবং পরীক্ষিত কাজের কথা বলবো, যা কোনো ছেলে যদি ঠিকভাবে করতে পারে তাহলে মেয়েরা সত্যিই তাদের প্রতি এক ধরনের গভীর আকর্ষণ অনুভব করে এবং নিজেদের সামলাতে পারে না। এই বিষয়গুলো কোনো জাদু নয়, বরং মানুষের মনস্তত্ত্বের গভীর থেকে উঠে আসা কিছু সত্যি। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম পয়েন্ট, আত্মবিশ্বাস, অহংকার নয়। আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আত্মবিশ্বাস। এখন আপনারা অনেকেই হয়তো বলবেন, এটা তো সবাই জানে, কিন্তু এখানে একটি বিশাল বড় পার্থক্য আছে। আমি আত্মবিশ্বাসের কথা বলছি, অহংকারের নয়। এই দুটি বিষয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে এবং বেশিরভাগ মানুষই এই পার্থক্যটা ধরতে পারে না। অহংকার হলো এমন একটা জিনিস যা মানুষকে দেখানোর জন্য করা হয়। একজন অহংকারী মানুষ সবসময় নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করে, অন্যদের ছোট করে কথা বলে এবং ক্রমাগত নিজের প্রশংসা করে। সে চায় সবাই তাকে গুরুত্ব দিক, তার দিকে মনোযোগ দিক। কিন্তু আত্মবিশ্বাস ঠিক এর উল্টো। একজন আত্মবিশ্বাসী মানুষ ভেতর থেকে শক্তিশালী হয়। তার নিজের যোগ্যতা এবং মূল্যের ওপর পূর্ণ আস্থা থাকে, তাকে কারো কাছে কিছু প্রমাণ করার দরকার হয় না। সে শান্ত থাকে, স্থির থাকে এবং তার উপস্থিতি তার শক্তির পরিচয় দেয়। যখন একজন মেয়ে দেখে যে একজন ছেলে নিজের প্রতি কতটা আস্থাশীল, কোনো রকম দিখাবা ছাড়াই সে নিজের সিদ্ধান্ত নিতে পারে, তখন মেয়েটি তার প্রতি এক ধরনের সুরক্ষা এবং নির্ভরতা অনুভব করে। উদাহরণ হিসেবে ভাবুন, আপনি একটি মেয়ের সাথে কথা বলছেন, সে আপনাকে কোনো একটি বিষয়ে চ্যালেঞ্জ করলো বা আপনার মতের সাথে ভিন্ন মত পোষণ করলো। একজন অহংকারী ছেলে হয়তো রেগে যাবে, তর্ক শুরু করবে বা নিজেকে সঠিক প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠবে। কিন্তু একজন আত্মবিশ্বাসী ছেলে শান্তভাবে তার কথা শুনবে, তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করবে এবং নিজের মতটি যুক্তি সহকারে তুলে ধরবে। যদি সে ভুল হয় তবে সেটা স্বীকার করতেও তার কোনো দ্বিধা থাকবে না। এই যে নিজের ভুল স্বীকার করার সাহস, এটাই আসল আত্মবিশ্বাসের লক্ষণ। মেয়েরা এমন ছেলেদের প্রতি তীব্রভাবে আকৃষ্ট হয় যারা নিজেদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগে না। কারণ একজন আত্মবিশ্বাসী মানুষ তার সঙ্গীকেও আত্মবিশ্বাসী করে তোলে। সে তার সঙ্গীর সাফল্যকে ভয় পায় না, বরং তাকে আরও উৎসাহিত করে।
তাই মনে রাখবেন, জিমে গিয়ে বডি বানানো বা দামি পোশাক পরাই আত্মবিশ্বাসের একমাত্র লক্ষণ নয়। আসল আত্মবিশ্বাস আসে নিজের জ্ঞান, অভিজ্ঞতা এবং নিজের প্রতি শ্রদ্ধা থেকে।
দ্বিতীয় পয়েন্ট, একজন অসাধারণ শ্রোতা হওয়া। আমরা এমন এক যুগে বাস করি যেখানে সবাই কথা বলতে চায়, কিন্তু কেউ শুনতে চায় না। সোশ্যাল মিডিয়ার এই যুগে সবারই নিজের মতামত জাহির করার তাগিদ রয়েছে। এই পরিস্থিতিতে আপনি যদি একজন ভালো শ্রোতা হতে পারেন, তাহলে আপনি লক্ষ লক্ষ ছেলের থেকে নিজেকে আলাদা করে ফেলতে পারবেন। অনেকেই ইন্টারনেটে মেয়েদের সাথে কথা বলার টপিক খুঁজে বেড়ান, কিন্তু আসল জাদুটা টপিকে নয়, শোনার মধ্যে লুকিয়ে আছে। যখন একজন মেয়ে আপনার সাথে কথা বলে, সে শুধু তথ্য আদান প্রদান করে না, সে তার আবেগ, অনুভূতি এবং চিন্তাভাবনা আপনার সাথে ভাগ করে নেয়। সে চায় আপনি তাকে বুঝুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন। একজন ভালো শ্রোতা হওয়ার অর্থ শুধু চুপ করে তার কথা শোনা নয়। এর অর্থ হল তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, তার চোখের দিকে তাকিয়ে থাকা এবং তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করা। যখন সে কথা বলছে, তখন আপনার ফোনটি পকেটে রাখুন। তার কথা শেষ হলে সেই বিষয়ের ওপর ভিত্তি করে প্রশ্ন করুন। এটা প্রমাণ করে যে আপনি তার কথাগুলো সত্যিই শুনছিলেন, শুধু শোনার ভান করছিলেন না। ধরুন একটা মেয়ে আপনাকে তার অফিসের কোনো একটি সমস্যা নিয়ে কথা বলছে। আপনি যদি শুধু হুম, আচ্ছা, ওহ এই ধরনের শব্দ ব্যবহার করেন, তাহলে সে বুঝবে যে আপনি আগ্রহী নন। কিন্তু আপনি যদি বলেন তারপর কি হলো, বা এই পরিস্থিতিতে তুমি কি ভাবছ, তখন সে বুঝবে যে আপনি সত্যিই তার সমস্যার সাথে নিজেকে যুক্ত করছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মেয়েরা অনেক সময় তাদের ছোট ছোট কথা বা তুচ্ছ ঘটনাগুলোও শেয়ার করতে ভালোবাসে। হয়তো সে আপনাকে বলতে পারে যে আজ রাস্তায় একটা বিড়াল ছানা দেখে তার খুব ভালো লেগেছে। একজন সাধারণ ছেলে হয়তো এই কথাটিকে গুরুত্বই দেবে না, কিন্তু আপনি যদি এই ছোট ছোট মুহূর্তগুলো মনে রাখেন এবং পরে কোনো এক সময় সেই প্রসঙ্গ তুলে কথা বলেন, তাহলে সে অবাক হয়ে যাবে। সে ভাববে, এই ছেলেটা আমার কতটা খেয়াল রাখে। তৃতীয় পয়েন্ট, সম্মান এবং যত্ন দেখানো। সম্মান এমন একটি জিনিস যা যে কোনো সুস্থ সম্পর্কের ভিত্তি। আর এই সম্মান শুধু আপনাকে ভালোবাসি বলার মধ্যে সীমাবদ্ধ নয়। আসল সম্মান প্রকাশ পায় আপনার ছোট ছোট কাজে এবং আচরণে। মেয়েরা ছেলেদের এই গুণটিকে খুব বেশি মূল্য দেয়। সম্মান দেখানোর অর্থ হলো তার মতামতকে গুরুত্ব দেওয়া, এমনকি যদি আপনি তার সাথে একমত নাও হন। তার স্বপ্ন এবং লক্ষ্যকে সম্মান করা, তাকে তার নিজের মতো করে বিকশিত হতে সাহায্য করা, তার বন্ধুবান্ধব এবং পরিবারকেও সম্মান করার এর মধ্যে অন্তর্ভুক্ত।
যখন একজন ছেলে তার সঙ্গীর ব্যক্তিগত জগৎকে সম্মান করে, তখন মেয়েটি নিজেকে সেই সম্পর্কের মধ্যে অনেক বেশি নিরাপদ এবং মূল্যবান মনে করে। এর পাশাপাশি আসে যত্নের বিষয়টি। যত্ন মানে শুধু দামি উপহার দেওয়া নয়। যত্ন হলো ছোট ছোট কাজের মাধ্যমে প্রকাশ করা যে আপনি তার কথা ভাবেন। যেমন সে অসুস্থ হলে তার জন্য স্যুপ নিয়ে যাওয়া, বা যখন সে কোনো কারণে মন খারাপ করে বসে আছে তখন তার পাশে গিয়ে বসা এবং তাকে সঙ্গী দেওয়া। মেসেজে জিজ্ঞেস করা, তুমি ঠিকমতো বাড়িতে পৌঁছেছ? এই ছোট্ট একটি বাক্য তার মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি করে দিতে পারে। ধরুন আপনারা একসাথে কোথাও খেতে গেছেন, আপনি তার জন্য চেয়ারটা এগিয়ে দিলেন বা রেস্টুরেন্টের দরজাটা তার জন্য খুলে ভরলেন। এই ছোট ছোট ভদ্রতাগুলো বা চিভালরি আজও মেয়েদের মনকে ছুঁয়ে যায়, কারণ এই কাজগুলো প্রমাণ করে যে আপনি তাকে একজন বিশেষ মানুষ হিসেবে দেখছেন। চতুর্থ পয়েন্ট, অসাধারণ রসবোধ এবং ইতিবাচক মানসিকতা। জীবনটা সবসময় সহজ পথে চলে না। জীবনে অনেক কঠিন সময় আসে, অনেক হতাশা আসে। এই কঠিন সময়ে যে মানুষটি আপনার মুখে হাসি ফোটাতে পারে, তার চেয়ে মূল্যবান আর কিছুই হতে পারে না। ঠিক এই কারণেই যেসব ছেলেদের রসবোধ ভালো, মেয়েরা তাদের প্রতি চুম্বকের মতো আকৃষ্ট হয়। রসবোধ মানে কিন্তু ভাড়ামো করা বা সারাক্ষণ জোকস বলা নয়। এর আসল অর্থ হল যে কোনো পরিস্থিতিতে ভালো কিছু খুঁজে বের করার ক্ষমতা। একজন রসবোধ সম্পন্ন মানুষ নিজের ভুল নিয়ে হাসতে পারে, কঠিন পরিস্থিতিকে হালকা করতে পারে এবং তার আশেপাশের মানুষদের মন ভালো রাখতে পারে। যখন একজন মেয়ে মানসিক চাপে থাকে বা তার দিনটা খারাপ যায়, তখন একজন গম্ভীর বা অভিযোগকারী ছেলের সঙ্গ তার আরও খারাপ লাগবে। কিন্তু একজন হাসি খুশি এবং ইতিবাচক ছেলে সেই মুহূর্তে পরিবেশটাকেই হালকা করে দিতে পারে। সেই হয়তো এমন কিছু বলবে বা করবে যাতে মেয়েটি তার সব দুঃখ ভুলে হাসতে বাধ্য হবে। এই ক্ষমতাটি মেয়েদের কাছে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয়। ইতিবাচক মানসিকতাও এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। যে ছেলে সারাক্ষণ জীবন নিয়ে অভিযোগ করে, সবকিছুতে নেতিবাচক দিক খুঁজে বেড়ায়, তার সাথে কেউই থাকতে চায় না। অন্যদিকে যে ছেলে যে কোনো চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসাবে দেখে এবং সবসময় একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখে, তার সঙ্গ সবারই ভালো লাগে। উদাহরণস্বরূপ ধরুন, আপনারা কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেছেন এবং হঠাৎ বৃষ্টি এসে সব ভেস্তে দিল। একজন নেতিবাচক মানুষ হয়তো বলবে, ধুর, আমার ভাগ্যটাই খারাপ, সব কিছু নষ্ট হয়ে গেল। কিন্তু একজন ইতিবাচক এবং রসবোধ সম্পন্ন ছেলে হয়তো বলবে, চলো এই সুযোগে এক কাপ গরম কফি আর ভাজাভুজি খাওয়া যাক, বৃষ্টির দিনের চেয়ে ভালো সময় আর কি হতে পারে। পঞ্চম পয়েন্ট, আবেগ এবং দুর্বলতা প্রকাশ করার সাহস। আমাদের সমাজে পুরুষদের শেখানো হয় যে ছেলেরা কাঁদে না বা কষ্ট পেলেও তা প্রকাশ করতে নেই। পুরুষদের সবসময় শক্তিশালী এবং আবেগহীন হিসাবে দেখানোর একটা চাপ থাকে। কিন্তু সত্যিটা হলো এই ধারণাটা সম্পূর্ণ ভুল এবং এটি সম্পর্কের জন্য অত্যন্ত ক্ষতিকর।
যে ছেলেটি তার আবেগ এবং দুর্বলতা প্রকাশ করার সাহস রাখে, সে আসলে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী। যখন একজন ছেলে তার সঙ্গীর কাছে নিজের ভয়, নিজের স্বপ্ন বা তার জীবনের কোনো কষ্টের কথা মন খুলে বলতে পারে, তখন সে আসলে তার সঙ্গীকে নিজের অন্তরের সবচেয়ে গভীর জায়গায় প্রবেশ করার অনুমতি দেয়। এই কাজটি করার জন্য প্রচণ্ড সাহসের প্রয়োজন হয়। মেয়েরা প্রকৃতিগতভাবেই যত্নশীল হয়। যখন সে দেখে যে তার সঙ্গী তার উপর ভরসা করে নিজের দুর্বলতার কথা প্রকাশ করছে, তখন তাদের মধ্যে এক ধরনের গভীর মানসিক সংযোগ তৈরি হয়। সে তখন ছেলেটিকে শুধু একজন প্রেমিক হিসাবে নয়, বরং একজন সত্যিকারের সঙ্গী হিসাবে দেখতে শুরু করে। সে অনুভব করে যে এই সম্পর্কটি শুধু আনন্দ বা মজার জন্য নয়, এটি আরও অনেক বেশি গভীর। ভেবে দেখুন, একজন মানুষ যে কখনো নিজের অনুভূতি প্রকাশ করে না, তার সাথে থাকাটা কতটা কঠিন। আপনি কখনোই বুঝতে পারবেন না সে কি ভাবছে বা কি অনুভব করছে। সম্পর্কটা একটা পাথরের দেয়ালের মতো মনে হবে। কিন্তু যে মানুষটি নিজের অনুভূতি প্রকাশ করতে পারে, তার সাথে একটি স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তোলা অনেক সহজ। অবশ্যই এর মানে এই নয় যে আপনাকে সারাক্ষণ কান্নাকাটি করতে হবে বা অভিযোগ করতে হবে। এর অর্থ হল সঠিক সময় সঠিক মানুষের কাছে নিজের অনুভূতি প্রকাশ করার মতো সাহস এবং পরিপক্কতা থাকা। যখন আপনি বলবেন, আজ আমার মনটা ভালো নেই বা আমি এই বিষয়টা নিয়ে একটু চিন্তিত, তখন আপনি আসলে আপনার সঙ্গীকে আপনার জীবনের একটা অংশ করে নিচ্ছেন।
এই সততা এবং স্বচ্ছতাই মেয়েদের সবচেয়ে বেশি আকর্ষণ করে, কারণ তারা এমন একজন সঙ্গী চায় যার সাথে তারা হাসতে পারবে, আবার কঠিন সময় একে অপরের কাঁধে মাথা রেখে কাঁদতেও পারবে। যে ছেলেটি নিজের দুর্বলতা দেখানোর সাহস রাখে, সে আসলে প্রমাণ করে যে সে নিজেকে গ্রহণ করতে শিখেছে এবং সে একটি গভীর ও অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করতে প্রস্তুত। তাহলে বন্ধুরা, এই ছিল সেই ৫টি কাজ বা অভ্যাস যা ছেলেদের মধ্যে থাকলে মেয়েরা নিজেদের আকর্ষণকে আটকাতে পারে না। সংক্ষেপে বললে সেগুলো হলো অহংকার মুক্ত আত্মবিশ্বাস, একজন মনোযোগী শ্রোতা হওয়া, সম্মান ও যত্নের প্রকাশ, চমৎকার রসবোধ এবং নিজের আবেগ প্রকাশ করার সাহস। লক্ষ্য করে দেখুন, এই প্রত্যেকটি গুণই আপনার বাহ্যিক রূপ বা আর্থিক অবস্থার উপর নির্ভরশীল নয়। এগুলো সবই আপনার চরিত্র এবং ব্যক্তিত্বের অংশ। আপনি যদি এই গুণগুলো নিজের মধ্যে ধারণ করতে পারেন, তাহলে আপনি শুধু মেয়েদের কাছেই নন, বরং সমাজের সকলের কাছেই একজন আকর্ষণীয় এবং শ্রদ্ধার পাত্র হয়ে উঠবেন। যদি আজকের আলোচনা আপনার একটুও ভালো লেগে থাকে, যদি মনে হয় কথাগুলোর মধ্যে সত্যিটা খুঁজে পেয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাকে এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আর এই ধরনের বাস্তবসম্মত এবং গভীর আলোচনা যদি আপনি নিয়মিত পেতে চান, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাদের যে কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের সব কমেন্ট পড়ি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।